আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma Brahmanbaria থেকে। স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা সবাই জানি। শরীর ভালো থাকলে সব কিছু ভালো লাগে, এমনিতেই মনটা ভালো থাকে। আর আমরা কে না চাই শরীরটাকে সুস্থ রাখতে। আর সকালবেলা ঘুম থেকে উঠে হালকা পাতলা একটু কাজ করে নিয়েছি। কাজ করে নেওয়ার পর এখন ছাদের উপরে আসলাম। আসার পরে অ্যালোভেরা কেটে নেব। অ্যালোভেরা দিয়ে আজকে শরবত বানাবো। আর যেহেতু কম বেশি আমি জুস খেতে ভালোবাসি, সব প্রকারই জুস খাই, আর এই জন্য ভাবতেছি আজকে অ্যালোভেরা জুস বানিয়ে খাবো। আর অ্যালোভেরা ডগাগুলি আমি পরিষ্কার করে নিয়েছি ধুয়ে অফ ক্যামেরায়। আর এখানে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব দুই পাশের অংশটুকু। আর চিয়া সিড ভিজিয়ে রেখেছি। আমার প্রিয় আপু মনিরা, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা যারা এখনো পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দেবেন আমার কলিজা আপুরা। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন, আমি আছি আপনাদের সাথে।
এই তো হয়ে গেছে আমার অ্যালোভেরা জুস বানানো। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। এখন আমি খেয়ে নেব, আপনারা আমার সঙ্গে থাকুন মিষ্টি আপুরা ভাইয়ারা। আর আজকের ভিডিওটা অনেক ছোট, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমার পাশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।